আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই উদ্ভিদটি ও গাছটির নাম হচ্ছে উলটকম্বল। তো উলটকম্বল গাছে ভিডিওটি আপনারা দেখে নিন সম্পূর্ণ। আশা করা যায় আপনারা সামান্য কিছুটা উপকার হলেও পেতে পারেন। তার হচ্ছে বন্ধুরা, এই যে দেখেন, এই গাছটি কিন্তু গ্রামগঞ্জের কিছু কিছু লোকে ব্যবহার করে, যারা জানে যে এটি গাছে এই উদ্ভিদটি দিয়ে কিছু করা যায়। যেমন আমি ভিডিও করতেছি ইউটিউব ভিডিও তৈরি করার জন্য, তেমনি অনেকে এই গাছটি যে এই যে ডালপালা রয়েছে সেই ডালপালা কিন্তু ব্যবহার করে থাকে। তো আমি সেই পরামর্শ দিয়ে বলবো আপনারা এই গাছটির ডালপালা ব্যবহার করতে পারেন। এই গাছের ডালপালা গাছটির ডালপালা সংগ্রহ করে নেবেন। তারপর নেওয়ার পর এই ডালপালাগুলো বন্ধুরা ছোটো ছোটো করে আপনারা গ্লাস কিংবা একটি পাত্রে রেখে দেবেন। তারপর সারা রাত ভিজিয়ে রাখার পর তারপর ছোটো ছোটো ডালপালাগুলো ফেলে দিয়ে আপনারা সেই ডালের যে দেখবেন যে পানি, সেই পানিটুকু গুড় দিয়ে মিশিয়ে সেবন করবেন। এইভাবে এই উলটকম্বল গাছের ডালপালা খালি পেটে সেবন করবেন এক মাস। ধন্যবাদ।